আবার ফিরবে লাল, আশায় বুক বাঁধে দুই ভাই। হাতে লাল ঝান্ডা, কাঁধে মই, রাস্তার পাশ দিয়ে আপন মনে হেঁটে চলেছে প্রবীণ দুই ব্যক্তি। পরনের পোশাকে দরিদ্রতার ছাপ স্পষ্ট। উস্কো খুস্কো চুল, মুখে কাঁচা পাকা দাড়ি জানান দিচ্ছে তাদের বয়সের। কৌতূহলবশত কাছে গিয়ে জিজ্ঞেস করতেই জানা গেল, তারা মেমারি থানা আলিপুরের বাসিন্দা, সম্পর্কে আপন দুই ভাই। একজন অমল বসু এবং অপরজন পরিমল বসু। তবে নামের আগে এখনও কমরেড লেখেন। এলাকায় কমরেড নামেই পরিচিত তারা। দীর্ঘদিনের সিপিএম এর লড়াকু কর্মী, দলের প্রথম দিনের সাক্ষী বহন করে আজও দলের প্রচারে বেরিয়ে পড়েন তারা। 34 বছরের বাম শাসনের ভরা জোয়ারে যেমন দলের হয়ে প্রচার করেছেন, তেমনি এই দুঃসময়ে ঘরে বসে থাকতে চায় না তাদের মন। তাই আজও হোটেলের নিয়ম করে তারা বেরিয়ে পড়েন দেয়াল লেখন থেকে দলীয় পতাকা লাগাতে। পালাবদলের পর সিপিএম এর অনেক নেতাকর্মী সুযোগ বুঝে যখন অন্য দলে গা ভাসিয়েছে, দেখেছেন অসাধু উপায়ে টালির চালা থেকে অট্টালিকা প্রাসাদ গড়তে। তারা কিন্তু শত অভাবেও দলের দুঃসময়ে হাত আরো শক্ত করে ধরেছেন। তাদের কথাই জানা গেল, বিরোধী দলের হাতে অত্যাচারিত হয়েছেন বহুবার, ভেঙে পড়েননি তারা, সোজা হয়ে দাঁড়িয়ে দলের পাশে থেকেছেন সর্বদা। কিন্তু দল থেকে উপযুক্ত সম্মান পাননি কোনোদিন। তবু আক্ষেপ নেই দুই ভাইয়ের। ছোটবেলায় বাবার হাত থেকে আসা এই দুই ভাই চান মৃত্যুর পরও যেন লাল পতাকা কেড়ে না নিয়ে মুড়িয়ে দেওয়া হোক তাদের শরীরে। সত্যনারায়ণ শিকদারের প্রতিবেদন, ZERO POINT NEWS, Memari.
আপনার নাম?
অমল বসু।
বাড়ি?
আলিপুর।
মানে দুর্গাপুর অঞ্চলে। আজকে দেখতে পাচ্ছি যে রাস্তায় পতাকা লাগাচ্ছে বামফ্রন্টের, সিপিএমের। তো কি কি কর্মসূচি আছে আজকে?
কর্মসূচি আজকে আমাদের প্রার্থী আসবে, হ্যাঁ, প্রার্থীকে রোড শো করা হবে, সেই কারণে।
আপনাদের দুজনকে দেখতে পাচ্ছি, ইনি মানে দুজন রয়েছেন, পতাকা লাগাচ্ছেন। আপনাদের কর্মী বা অন্যান্য যারা আছে, তাদেরকে দেখতে পাচ্ছি না কেন?
বিভিন্ন কাজে সমস্ত যুক্ত।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। আজই নাম লেখান 6289553667 অথবা 903739 11217 নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।